জেলে নদীতে গেছে। কালকে একটা বিষয় নিয়ে ঘটনা হয়েছে, একটা মেয়ে আমাদের ছোট বোন রোহিঙ্গাদের গুলিতে এখন তো বর্তমান হাসপাতালে আছে। এর জেলেদের জালগুলা কি আছে কি নাই দেখার জন্য কোথায় গেছে, নদীতে গেছে আমাদের বাংলাদেশের সীমান্তে। সীমান্তে যাওয়ার পর আমাদের বাংলাদেশের পজিটে মাইন বিস্তীর্ণপুরে এর পা নাকি কেটে গেছে। এই আমরা চোখে দেখলাম। এর আমরা সুস্থ বিচার চাই প্রশাসনের কাছে, আমরা সবসময় বিচার চাই।